আরে ভাই, খেলা কারে কয়! দুনিয়ার সবাই হাসাহাসি করছিল, বলছিল এরা নাকি কমিটির টিম। অথচ কালকে মাঠে যা হইল সেটার সোজা ভাষা বলে চাটগাইয়া পাওয়ার। চট্টগ্রামের দুইটা বিদেশি প্লেয়ারে নিয়ে সবাই ট্রল করছিল যে এরা তো অচল, কিন্তু ভাই, অচল পয়সা যে সময় মতো কাজে লাগে তা কালকে নোয়াখালী হারে হারে টের পাইছে। গতিদানব সুজন বদ্দা নোয়াখালী টিমরে এমনভাবে হারাইল যে মাঠের ঘাসও মনে হয় এখনও কাঁপতাছে। যারা চট্টগ্রামের নাম শুইনা হাসতো তারা এখন কই? সবার মুখ এক্কেবারে তালা মাইরা দিছে চাটগাইয়া বদ্দারা। টিমের হাল ধরছে কেডা? আমগো ক্যাপ্টেন শেখ মেহেদী। মাঠের ভেতর সে তো ক্যাপ্টেন না, মনে হইল এক আস্ত ঘূর্ণিঝড়। নোয়াখালীর বোলিং ব্যাটিং তছনছ কইরা দিছে একাই। সবচেয়ে মজার বিষয় কি জানেন? খেলার পরে মেহেদী যখন ইন্টারভিউ দিতে আসলো, কলিজা কাঁপানো এক জবাব দিছে। সে সোজা বলেছে, মিয়া সব তো লাইভ টেলিকাস্ট হচ্ছে, ক্যামেরা কি মিথ্যে কথা বলে? যারা কমিটির টিম বইলা মজা নিতাছে তাদের চোখে আঙ্গুল দিয়া দেখাই দিছে যে পারফরমেন্স থাকলে কমিটির দয়া লাগে না, মাঠেই জবাব দেওয়া যায়। ভাইরে, টুর্নামেন্ট শুরুর আগে এই টিমরে নিয়ে কতই না ট্রল হয়েছে। কেউ বলছে পকেট টিম, কেউ বলছে কমিটির দয়া আসা মেহমান। কিন্তু চাটগাইয়া বদ্দারা তো জানে, কথাই না কাজ দিয়া জবাব দিতে হয়। কালকে যখন এই তথাকথিত অচল বিদেশি দুইটা বাউন্ডারিতে বল পাঠাচ্ছিল, তখন সমালোচকদের চেহারাগুলো দেখার মতো ছিল। মনে হচ্ছিল যেন তারা তেতো করলা খাইছে। ভাই, চাটগাইয়া পাওয়ার যখন জ্বলে ওঠে তখন বড় বড় নামের বেলুন এমনিতেই ফুস হয়ে যায়। শেখ মেহেদী আর তার বাহিনী প্রমাণ করেছে যে মাঠের লড়াইয়ে নামের চেয়ে দামের চেয়ে বড় হইল কলিজা। যারা এখনও চট্টগ্রামের ওপর হাসার সাহস করতেছেন তারা সাবধানে থাকেন, কারণ চাটগাইয়া রয়্যালসের ইঞ্জিন এখন মাত্র স্টার্ট হয়েছে। এখন আসেন সবচেয়ে মজার পাটে। প্রথম ম্যাচের স্কোর কার্ড দেখা চট্টগ্রামের প্রাক্তন মালিকের অবস্থা কি হয়েছে ভাবেন তো। বেচারা ভাবছিল এই টিম দিয়া কিচ্ছু হইতো না, তাই আগেই পালাইছিল। এখন নিশ্চয়ই টিভির সামনে বৈশা মাথায় হাত দেয়া বলতেছে, হাই হাই, এ আমি কি করলাম? এমন সোনার ডিম পাড়া হাঁসরে আমি অচল মনে করছিলাম। মালিক সাহেব এখন আফসোস কইরা বলতে পারেন, আই ভুল গইরি লুই বদ্দা, মানে আমি ভুল করে ফেলেছি। যে টিমরে অবহেলা কইরা সাইরা দিছেন তারা এখন পুরো টুর্নামেন্টের হট ফেভারিট, কারণ এখন তারা চোদ্দশো কোটি টাকার মালিক বিসিবির অধীনে আছে। দেখলেন তো, একেই বলে ভাগ্য আর জেদ। দুইটা অচল বিদেশি আর লোকাল হিরোদের নিয়ে টিমটা যেভাবে দাঁড়াইলো, এটা ক্রিকেটের মহাকাব্য ছাড়া আর কিছু না। নোয়াখালী গতিদানবদের গতিকালকে একদম স্টপ কইরা দিছে চট্টগ্রামের রয়্যালসরা।